আবারও চলে যাচ্ছি একটি গুরুত্বপূর্ণ সংবাদে। বুধবার রাতে হোটেল পোলো টাওয়ারের সামনে ভয়াবহ যান দুর্ঘটনা। গাড়িতে স্বামী স্ত্রী সহ তাদের এক শিশু ছিল, তবে তাদের কিছু হয়নি, অল্প বিস্তর আহত হয়েছে। পরবর্তীতে তাদেরকে আগরতলা জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আপনাদের আবারও জানিয়ে রাখছি, বুধবার রাতে হোটেল পোলো টাওয়ারের সামনে ভয়াবহ যান দুর্ঘটনা। গাড়িতে স্বামী স্ত্রী সহ তাদের এক শিশু ছিল, তবে তাদের কিছু হয়নি, অল্প বিস্তর আহত হয়েছে। পরবর্তীতে তাদেরকে আগরতলা জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।